বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি প্রধাননগর এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ। এরপর সেখানে তিনজনকে আটক করে পুলিশের পরে তল্লাশি চালাতে উদ্ধার হয় ব্রাউন সুগার। এই ঘটনায় ওই তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে দুজন মালদার বাসিন্দা এবং একজন মাটিগাড়া প্রতিরাম এলাকার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে পাঁচশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। উদ্ধার হওয়া ব্রাউন সুগার মালদা থেকে নিয়ে আসা হয়েছিল শিলিগুড়িতে, পাচারের ছক ছিল। তবে ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। শুক্রবার ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।